নবীজির কলিজার টুকরা হযরতে হাসান হুসাইন, এই দুইজনের ব্যাপারে আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইনকে তোমরা মুহাব্বত করো, ভালোবাসো। হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার হবে। সুবহানাল্লাহ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান। হযরত আলী খলিফাতুল মুসলিমিন, চতুর্থ খলিফা ছিলেন। পহলা খলিফা আবু বকর, दूसरा খলিফা হযরত ওমর, তেসরা খলিফা হযরত উসমান, চৌথা খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলীর পরে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসাবে নিযুক্ত করার প্রস্তাব। তিনি বললেন, দুটা গ্রুপ হয়ে গিয়েছে, একদল হযরত আলীর গ্রুপ, সিরিয়াতে মুআবিয়ার গ্রুপ। হযরতে মুআবিয়ার গ্রুপ দ্বন্দ্বটা মিটানোর প্রয়োজন, পদ নিয়ে বসে থাকলে হবে না, মুসলিম উম্মার শান্তির বিষয় নিয়ে আমাকে চিন্তা করতে হবে। চেয়ার নিয়ে বসে থাকলে হবে না, মুসলিম উম্মার জনগণের শান্তি নিয়ে আমার চিন্তা করতে হবে। আমার চেয়ার থেকে মানুষের ইজ্জতের দাম বেশি, আমার চেয়ার থেকে মানুষের রক্তের ফোঁটার দাম বেশি। হযরত হাসান চেয়ারটা ছেড়ে দিলেন, মেনে নিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন ওহী লেখক ছিলেন, কাতিবে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েক বছর দেশ শাসন করার পরে ওনার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, এদিকে তার ছেলে আছে ইয়াজিদ, আর মদিনার মাঝে একজন যোগ্য বীর পুরুষ আছেন হযরত হোসাইন। তিনি মন্ত্রী পরিষদ নিয়ে পরামর্শ করলেন, সবাই খেয়াল দিল আপনার পরবর্তী খলিফা ইয়াজিদকে বানান। সাধারণত একদল যখন ক্ষমতা চ্যুত হয়ে যায়, আরেক দল আসে, তখন গভর্নর এবং বিভিন্ন এমপি মন্ত্রীর মাঝেও রদবদল হয়ে থাকে। এখন মক্কার বিশাল বাহিনী হযরত আলীর ভক্ত, এরা হযরত হোসাইনকেই সাপোর্ট দিবে। ক্ষমতা যদি হযরত হোসাইনের কাছে চলে যায়, হয়তো অনেকে পরামর্শ দিবে, আমাদের হয়তো পথ ছুটে যেতে পারে। সবাই খেয়াল দিল ইয়াজিদকে খলিফা বানায়, কিন্তু যোগ্যতার দিক থেকে খলিফার উপযুক্ত ছিলেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু।
পরিস্থিতি টেকাল দেওয়ার জন্য নিজের মন্ত্রী পরিষদের পরামর্শে ইয়াজিদকে খলিফা বানাইলেন এবং তাকে বেশ কিছু নসিহত করে গেলেন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। কিন্তু পরক্ষণে দেখা গেল ইয়াজিদকে তো অনেকেই মক্কা মদিনার অনেক যোগ্য যোগ্যরা মানতে প্রস্তুত নয় এবং বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসতে শুরু করল, সবাই হযরত হুসাইনকে চায়, সবাই হযরত হুসাইনকে চায়। শুধু কুফা থেকে 150 চিঠি মদিনায় আসছে। কুফা থেকে আপনি আমাদের এখানে আসেন, আপনাকে আমরা নেতা হিসাবে মানব, আমাদের যোগ্য অভিভাবক নাই, আপনার পরামর্শে আমরা আখেরাত গুছাবো, নিজেদের জীবন পরিচালনা করব। হযরত হুসাইন কুফার দিকে রওনা দেওয়ার আগেই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর সহ অনেক সাহাবীরা তাকে বুঝাইলেন, আপনি যাবেন না, কিছু জায়গার মাটি থেকেও বেঈমানি গাদ্দারির গন্ধ আসে। ঠিক না বেঠিক? এরা অর্থের লোভে পড়ে ব্যক্তিকে ভুলে যায়, নিজের ঈমান আমলকে ভুলে যায়। এদের কাছে ইমানের চাইতে দল বড়, মাটির চাইতে দল বড়, নবীর চাইতে নেতা বড়। যার কারণে এই কুফাবাসী আপনার বাবার সাথে গাদ্দারি করেছে, আপনি ওই জমিনে যাবেন। সাধারণত আল্লাহওয়ালা বুজুর্গরা একটু সরল, এতগুলো চিঠি যারা পাঠাইলো তারা আমার সাথে বেঈমানি করবে, এটা তো কল্পনা করা যায়। ঠিক আছে, আপনি যখন যাবেন তবে পরিস্থিতি যাচাইয়ের জন্য আপনি কাউকে, আপনার বিশ্বস্ত কাউকে পাঠান। তার চাচাতো ভাই বিশিষ্ট সাহাবী মুসলিম বিন আকিলকে কুফায় পাঠাইলে সবাই হাজার হাজার লক্ষ মানুষ মুসলিম বিন আকিলের হাতে বাইয়াত নেয় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে। পরিস্থিতি অনুকূল চিঠি পাঠিয়ে দিলেন, হ্যাঁ কুফাবাসী আপনার পক্ষে আছে। আর ওদিক থেকে ইয়াজিদ কুফার গভর্নর নোমান বিন বশিরকে চেঞ্জ করে দিল, ইবনে জিয়াদকে পাঠায় দিল, সুমাইয়ার পুত্র ইবনে জিয়াদকে পাঠায় দিল। তো ইবনে জিয়াদ এসে মুসলিম বিন আকিলের গ্রেফতারি পরোয়ানা জারি করে দেয়। চিঠি তো আগে পাঠায় দিছে, এখন তাকে গ্রেফতার করবে। পরিশেষে তিনিও পাল্টা চিঠি লিখে দিলেন, কিন্তু এই চিঠি পৌঁছার আগেই হযরত হুসাইন রওনা দিয়ে দিয়েছেন মক্কা থেকে।
যখন কুফার কাছাকাছি আসলেন, পাল্টা মুসলিম বিন আকিলের দ্বিতীয় চিঠি পৌঁছে যে পরিস্থিতি এখন আমাদের নিয়ন্ত্রণে নয়, উবাইদুল্লাহ বিন জিয়াদ আমাকে অল্প কিছুক্ষণের মাঝে বন্দী করবে, গ্রেফতার করবে, আমার উপরে নির্মম অত্যাচার চালাইতে পারে, আপনি কুফায় আসবেন না। কিন্তু তিনি তো একেবারে কাছাকাছি এসেই গেলেন। কিছুক্ষণ পরে মৃত্যুর খবর চলে আসলো যে মুসলিম বিন আকিলকে শহীদ করে দেওয়া হয়েছে। আর ওই কাফেলার মাঝে মুসলিম বিন আকিলের পরিবার, আত্মীয় স্বজন তারাও ছিল। তারা সবাই তেলে বেগুনে জ্বলে উঠল যে আমরা প্রতিশোধ নিতে চাই, কুফাবাসীকে নিয়ে আমরা তার মোকাবেলা করব। হযরত হুসাইন পিছপা হওয়ার কোনো সুযোগ পাইলেন না এবং পিছনে হঠাৎ কোনো অবস্থাও দেখলেন না, এটা তার মন মানসিকতাও। পরিশেষে ইবনে জিয়াদ, উবাইদুল্লাহ বিন জিয়াদ 1000-এর একজন বাহিনী হযরত হুসাইন যেন কুফায় না ঢুকতে পারে পাঠাই। তখনও তিনি ভাবেন নাই পরিস্থিতি সামনে যে আরো খারাপ হয়ে যাবে। এই বাহিনী এসে 7ই মুহররম, মুহররমের 7 তারিখ হযরত হুসাইনের ইমামতিতেই পিছনে নামাজ পড়েছে এবং তাদের লিডার ছিল হুর বিন ইয়াজিদ। তার ভিতরেও নবী পরিবারের মহাব্বত ছিল। আলাপ আলোচনা, খোশ গল্প চলতেছিল। হঠাৎ করে হুর বিন ইয়াজিদের কাছে পত্র চলে আসলো, হুসাইনকে ফুরাত নদীর থেকে আলাদা করে দাও, যেন ফুরাত নদীর পানি পান করতে না পারে না হুজুর। এবং তুমি এই নির্দেশ বাস্তবায়ন করো কিনা, তোমার পিছনে আমার গুপ্তচর আছে। তিনি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানাইলেন, এখন আমার নিয়ন্ত্রণে আর নাই। চলে আসলো কিছুক্ষণ পরে ওমর ইবনে সাদের নেতৃত্বে কুফা থেকে ইবনে জিয়াদ আরো 4000-এর সশস্ত্র বাহিনী পাঠায় দিল। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন অবস্থা ভালো না, এরা তো মনে হয় আমাকে মেরেই ফেলবে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে উদ্দেশ্য করে তিনটা প্রস্তাব দিলেন। এক নাম্বার, মদিনা, মক্কা মদিনা থেকে এসেছি, পুনরায় আমাকে সেখানে চলে যাওয়ার জন্য বলো, সুযোগ দিয়ে দাও, কারণ তোমাদের চিঠির দাওয়াত পেয়ে আমি এসেছি। যেমনটা তোমাকে চিঠির মাধ্যমে আমাকে তোমরা জানিয়েছ, সেটা তোমাদের কাছ থেকে সে আচরণ আমি পাচ্ছি না, অতএব আমাকে মক্কা মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও। দুই নাম্বার, অথবা সরাসরি ইয়াজিদের সঙ্গে কথা বলার আমাকে সুযোগ দাও, সরাসরি তার কাছে আমাকে নিয়ে যাও, আমি তার সঙ্গে কথা বলব।
3 নম্বর প্রস্তাব, না হয় ভিন্ন কোন মুসলিম রাষ্ট্রে আমাকে পাঠা যাওয়ার সুযোগ করে দাও, আমি সেখানে আমার মালিককে ডাকবো, আমি সেখানে আমার মালিকের গোলামি করব। ওমর ইবনে সাদ পরামর্শ করলো, তিনটা প্রস্তাব খুবই চমৎকার সুন্দর, আশা করি যুদ্ধ বাঁধবে না, দাঙ্গা হাঙ্গামা তৈরি হবে না। এই তিন প্রস্তাব কুফার গভর্নর ইবনে জিয়াদের কাছে পাঠায়া দিল। ইবনে জিয়াদ বুঝতে পারলো, হ্যাঁ সুন্দর তিনটা প্রস্তাব এসেছে, মেনে নেওয়া যায়, কিন্তু সব জায়গায় কিছু মুনাফিক আছে না না? সীমার জিলজৌশন নামে একজন মুনাফিক বসা। ইবনে জিয়াদ কুফার গভর্নর, তার দিলটা নরম হয়ে গেল। তিনি এই তিন প্রস্তাবের এক প্রস্তাব গ্রহণ করে নেবেন। সীমার তাকে খুব বুদ্ধি দিল, হুসাইনকে হাতের নাগালে পেয়ে ছেড়ে দেওয়া ঠিক হবে না, হয়তোবা এখন যদি ফিরে চলে যেতে পারে, বিপুল শক্তি জনগণ নিয়ে তোমার আমার মোকাবেলা করবে, তখন তার মোকাবেলা করা আমাদের সাধ্যের বাহিরে চলে যাবে। এখনই সুবর্ণ সুযোগ। তার কুপরামর্শে ওই গভর্নর চিঠি পাঠায়া দিল যে হে ওমর ইবনে সাদ, হুসাইনের সাথে আপোষ করার জন্য, তার ব্যাপারে পরামর্শ দেওয়া, সুপারিশ করার জন্য তোমাদেরকে পাঠাই নাই, তার মোকাবেলা করার জন্য পাঠাইলাম। সীমার নেতৃত্বে আরো একদল চলে আসলো কারবালার ময়দানে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোকাবেলায় সশস্ত্র এক বাহিনী চলে আসলো 9 মুহররম। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বাধা দিলেন, একটা দিন আমাদেরকে সময় দাও, আমরা একটু আল্লাহর কাছে তাওবা করি, কান্নাকাটি করি। আল্লাহু আকবার। এমন সময় দ্বিপহরের সময় হযরত হুসাইনের চোখে একটু তন্দ্রা চলে আসে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে চিৎকার দিয়ে ঘুম থেকে উঠলেন। বোন জয়নব দৌড়ায় আসলেন, ভাই তোমার কি হলো? হযরত হুসাইন ডাক দিয়ে বলেন, স্বপ্নে দেখলাম নানাজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নানাজি আমাকে ডেকে বলেন, হুসাইন টেনশনের কোনো কারণ নাই, অল্প কিছু সময়ের ব্যবধানে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। হযরত হুসাইন বুঝতেই পারলেন মরণ একেবারেই নিকটে, বাঁচার কোনো রাস্তা নাই। রাতের বেলায় সাথীদেরকে বললেন, মদিনা থেকে তোমরা আসছো, মদিনায় চলে যাও, দুশ্মন শুধু আমাকেই চায়, আমার কারণে তোমরা বিপদে পড়িও না, নিজের আত্মরক্ষার জন্য চলে যাও। আর আমার পরিবারের লোকজন এক একজনকে তোমরা এক একজন নিয়ে নিরাপদ স্থানে চলে যাও।
মুসলিম বিন আকিলের আত্মীয়দেরকেও ঘোষণা দিলেন, তোমরাও চাইলে চলে যেতে পারো। কিন্তু তারা বলল, না না, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আপনার মতো মহান ব্যক্তিকে দুশ্মনের হাতে ছেড়ে দিতে পারি না। এই অবস্থায় যদি আমরা মদিনায় যাই, মদিনার মানুষগুলো যদি আমাদেরকে জিজ্ঞেস করে, নবীর কলিজার টুকরাকে দুশ্মনের মোকাবেলায় ছেড়ে দিয়ে তোমরা একা একা চলে আসলে, তাকে একা রেখে তোমরা চলে আসলে, কেমন কাজ তোমরা করলে? কোন জবাব দেখা দিতে পারবো না, চেহারা দেখাইতে পারবো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 10 মুহররম যুদ্ধ শুরু হয়ে যাবে। হযরত হুসাইন বললেন, হযরত হুসাইন ওই শত্রু বাহিনীকে লক্ষ্য করে বলতেছেন, ভাই সব, আমি কিন্তু তোমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আসি নাই, তোমরা আমাকে চিঠি দিয়ে এনেছ। ওরা পাল্টা অস্বীকার করে বসলো, জবাব দিল না, আমরা আপনাকে কেউ চিঠি দেই নাই। হযরত হুসাইন বলেন, ওই চিঠিগুলো এখনো আমার ব্যাগে আছে, সংরক্ষিত আছে। কিছুক্ষণ পরে যুদ্ধ শুরু হয়ে গেল। একদিকে 5000, আরেকদিকে মাত্র 72 জন হুসাইনের সৈনিক। যুদ্ধ চলতেছে, কিন্তু 5000-এর বাহিনী 72 বাহিনীর সঙ্গে কুলায় উঠতে পারতেছে না, এদের ইমানের পাওয়ারে পিছে হটতেছে। এই দৃশ্য দেখে দুশ্মন ঘোষণা দিয়ে দিল অতর্কিত আক্রমণ করার জন্য। অতর্কিত যখন আক্রমণ করা হলো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাথে অনেকেই শাহাদাত বরণ করলেন। এক পর্যায়ে হযরত হুসাইন একাই রয়ে গেলেন। ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহ, ওই বাচ্চাটাকে কোলে নিয়ে এক হাতে তরবারি দ্বারা জিহাদ করতেছে। দুশ্মন ওই বাচ্চাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে শিশু বাচ্চাটাকেও শহীদ করে দিল। হযরত হুসাইন এই বাচ্চাটাকে জমিনে শোয়া মালিকের দরবারে নালিশ দিলেন, ওগো মালিক, বিচারটা তোমার দরবারে দিলাম, এই শিশু বাচ্চার কি অপরাধ? তুমি মাওলা তাদের প্রতিশোধ নিবা। আল্লাহু আকবার। হযরত হুসাইন এখন একা, ওইদিকে তাঁবুর ভিতরে কিছু মহিলা আর যোদ্ধারা সব শাহাদাত বরণ করেছেন। এই মহাপুরুষের মোকাবেলা করার জন্য সর্বপ্রথম কে অস্ত্র চালাবে কাহারও সাহস হয় না। কিন্দা গোত্রের একজন কুলাঙ্গার মালিক বিন নুসাইর, সে সর্বপ্রথম হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে তাকে ক্ষতবিক্ষত করে দেয়।
সীমার 10 জনের বিশেষ ফৌজ নিয়ে হুসাইনের মোকাবেলায়, আহত হযরত হুসাইনের মোকাবেলা করার জন্য সামনে অগ্রসর হয়। কিন্তু আল্লাহর নবীর কলিজার টুকরা হযরত হুসাইনের ঈমানি শক্তির মোকাবেলায় এই আহত হুসাইনের বীরত্বের সামনে 10 জন সশস্ত্র বাহিনী পিছনে হটতে বাধ্য হয়। সুবহানাল্লাহ। পরিশেষে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোকাবেলা করতে ব্যর্থ হয়ে আবার সীমার ঘোষণা দিল একযোগে অতর্কিত হামলা করার জন্য। অতর্কিত হামলা করে হযরত হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছে, মাথা ঘা আলাদা করে দেওয়া হয়েছে। যেই দেহ নবী কোলে নিয়েছেন, কাঁধে ভর করে যে দেহ কাঁধে উঠাইছেন, চুমু খেয়েছেন, সেই মোবারক দেহকে তারা দুশমন বাহিনী ঘোড়ার পায়ের নিচে পিষে ফেলেছে, টুকরা টুকরা করে দিল। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি যখন ইরাক সফর করলেন, হযরত হুসাইনের মাজার জিয়ারত করেছেন। খাদেমকে জিজ্ঞেস করলেন, দেহ তো ছিন্ন বিচ্ছিন্ন ছিল, এখানে কিভাবে তার মাজার হলো? বলে সে হাড় গোশতগুলো একত্রিত করে এখানে দাফন করা হয়েছে। এই ঘটনা থেকে আমাদের কি শিক্ষণীয়? হযরত হুসাইন চাইলেই তো সর্বশেষ তাকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে, ইয়াজিদের কাছে আপনি যেতে পারবেন না, মদিনায়ও যেতে পারবেন না, অন্য দেশেও যেতে পারবেন না, আপনি যদি চান কুফার গভর্নর ইবনে জিয়াদের সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারেন অথবা তাকেই মেনে নিতে পারেন। তিনি বাতিলের সাথে আপোষ করেন নাই, বলেন যার হাতে আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিল নিরাপদ ছিল না, তার হাতে আমি কিভাবে নিরাপদ থাকতে পারি? ওই জালেমের হাতে, জালেমের কাছে আমি যেতে চাই না। হযরত হুসাইন দ্বীন কায়েমের লক্ষ্যে আপোষহীনতার পরিচয় দিয়েছেন। দুনিয়ার মানুষ টাকার বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে, চেয়ারের বিনিময়ে গাদ্দারি করো না, দল পাল্টাপাল্টি করো না, সহি রাস্তায় থাকো, ঈমান ইসলাম নিয়ে মরার চিন্তা করো, হকের উপরে অটল থাকো, বাতিলের সঙ্গে তোমরা আপোষ করবে না। আর দ্বিতীয় শিক্ষা, এই যুদ্ধ চলাকালীন সময় হযরত হুসাইন এক ওয়াক্ত নামাজ কাজা করেন নাই। আমাদেরকেও সেই শিক্ষা দেওয়া হয়েছে, তোমরাও যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলা আসলেও নামাজ ছাড়বে না, নামাজ ছাড়বে না। এই কঠিন বিপদের মুহূর্তে নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশকে হেফাজত করেন, দেশের মানুষকে হেফাজত করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।